Marinedrive হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দন রুটগুলোর মধ্যে অন্যতম। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র এবং কিছু দূর পর পর সব দৃষ্টিনন্দন স্পটগুলো মেরিন ড্রাইভকে নিয়ে গিয়েছে অনন্য উচ্চতায়। এই ভিডিওতে আমরা চাঁদের গাড়ি নিয়ে এক্সপ্লোর করব মেরিন ড্রাইভ এবং এর আশেপাশের স্পটগুলো। So let's get started. Basically আমরা ফ্রেন্ডরা সবাই ভাবতেছিলাম কিভাবে মেরিন ড্রাইভে একটা চাঁদের গাড়িতে করে ট্যুর দেওয়া যায়। And according to the plan আমরা সবাই তিনটায় কলাতলি ডলফিন মোড়ে চলে আসলাম। অ্যান্ড আমি একটা অটো নিয়ে যাচ্ছিলাম কয়েকজনকে পিক করতে। অ্যান্ড ওখান থেকে আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া করলাম আঠারোশো টাকা দিয়ে। অ্যান্ড আমরা অলমোস্ট চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত এই গাড়িতে ছিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো দরদাম করে চাঁদের গাড়ি ঠিক করতে পারেন। অ্যান্ড এখানে আপনারা টোটাল কয়জন যাচ্ছেন অ্যান্ড চাঁদের গাড়ির সাইজটাও ম্যাটার করে। চাঁদের গাড়িতে ওঠার পর আপনাদের একটা অন্যরকম ফিলিংস কাজ করবে, একটা অ্যাডভেঞ্চারাস একটা ফিলিংস আসবে নিজের মধ্যে। সো এটা জাস্ট অসাধারণ। যারা হচ্ছে চাঁদের গাড়িতে এই ট্যুরটা দিয়েছেন তারাই অ্যাকচুয়ালি বলতে পারবেন যে এটা কতটা অসাধারণ। সো দেখতে দেখতে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভে। অ্যান্ড মেরিন ড্রাইভের বিশেষত্ব হচ্ছে এর এক পাশে পাহাড় অ্যান্ড এক পাশে সমুদ্র, অ্যান্ড বলতে গেলে একদম সোজা একটা রাস্তা। অ্যান্ড ওভারঅল সবকিছু মিলে খুবই খুবই সুন্দর সময় কাটে। ভিউগুলো জাস্ট আনবিলিভেবল। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস, আপনারা যে কোনোভাবেই মেরিন ড্রাইভে আসতে পারেন, বাট এই চাঁদের গাড়িতে করে মেরিন ড্রাইভে ঘোরার যে ফিলিংস, এটা জাস্ট অসাধারণ। সো I think আপনাদের সাথেও এই সুন্দর মোমেন্টসগুলো শেয়ার করা উচিত। আমরা কিছু সুন্দর মোমেন্টস দেখে আসি, let's go.
এ কেমন রং মিছিল, আনকোরা ইচ্ছে ডানায়, এ যেমন অন্তমিল মুখ চোরা গল্পেই মানায়। কত কথা বলে যায়, কত প্রেম ছুঁয়ে যায়, এভাবেই স্বভাবে থেকে যা তুই আমার ওই নিষ্পলক সীমানায়। তুই আমার অন্তহীন ঠিকানা ইচ্ছে খামে, তুই আমার গল্পহীন কল্পনা অভিমানে, তুই আমার অন্তহীন ঠিকানা ইচ্ছে খামে, তুই আমার গল্পহীন কল্পনা অভিমানে। ওই দূরে ভিজলো আকাশ টুপটাপ বৃষ্টি শুনে, ওই নীলে বুঝি ডুবলো দু চোখ তোর কথা বুনে। তুই ছুঁয়ে যাস আমাকে এই মনের গহীনে, আমি জড়িয়ে আছি তোরই ডাক নামে। কত কথা বলে যায়, কত প্রেম ছুঁয়ে যায়, এভাবেই স্বভাবে থেকে যা তুই আমার।
এই জার্নিটাই গাইস আপনাদের কিছু জিনিস মাথায় রাখা উচিত। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যদি মাথায় ক্যাপ পরে থাকেন, আপনাদের ক্যাপ আপনাদের মাথায় থাকার সম্ভাবনা খুবই কম, যেটা আমার সাথে হয়েছিল। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে এই পাশের যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অনেক সময় খুবই কাছাকাছি থাকে অ্যান্ড এই গাছগুলো যেটা আপনাদের একটু অসাবধানতার জন্য হয়তো আপনাদের কোনো ইনজুরি হয়ে যেতে পারে অ্যান্ড এটা অনেক সময় খুবই মারাত্মক হতে পারে, যেটা আপনাদের খেয়াল রাখা উচিত।
তুই আমার গল্পহীন কল্পনা অভিমানে।